আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সুমিত দাদা এসেছে। সুমিত দাদা এলবি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। সুমিত দাদা ভাই প্লিজ একটা লাইক করে দাও, আমার এলবিতে এসেছো। ববিতা আছে, দীপ আছে, অভিজিৎ আছে, সুমিত দাদা ভাই আছে, ববিতা আছে, মিন্টু দাদা আছে, প্রসেনজিৎ দাদা আছে, সবাই আছে, সবাই আছে।
সুমিলা ভাই এসেছে। ববিতা, ববিতা, মমিতা, ও মমিতা, ববিতা, মমিতা, চবিতা,
দাঁড়াও মনো, কেন এমন করছো বাবা? যার সঙ্গে কমেন্ট করছি তাকে আমি চাই। উড়ি উড়ি বাবা কি দারুণ। সবাই আছে, সবাই আছে।
ববিতা, মমিতা, চবিতা, কবিতা, রবিতা, মমিতা,
কলিকেষ্ট বলছে আমি বড় একাটা কে?
চবিতা।
বাবা দাদা ওটা একটা বন্ধু গো, ও আমার এলবিতে সবসময় আসে। ও আমার মেয়ে খুঁজতে বলছে জানো তো, ওর একটা গার্লফ্রেন্ড দরকার, ওকে একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও তো তোমরা সবাই মিলে।
ববিতা
উম সবাই আছে, সবাই আছে।
আমার মেয়ে
এইটা হচ্ছে একটা বন্ধু, আমার এলবিতে সবসময় আসে। সবাই আছে, সবাই আছে।
ববিতা, ববিতা,
বলো না, বলে না, বলতে নেই, ববিতা আন্টি বলতে হয়, দিদি ভাই বলতে হয়, সবাইকে এভাবে নাম ধরে রাখতে নেই সোনা।
ববিতা,
সবাই আছে, সবাই আছে,
ওই ববিতা, ববিতা লেখা আছে।
সবাই আছে। প্রেম দাদা, দীপ, পিন্টু দাদা, সবাই সবাই আছে।
শুধু ববিতা, ববিতা লেখা আছে,
আমি এখন আসি দি, সবাইকে খেতে দেবো। ঠিক আছে, ঠিক আছে ববিতা, আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
শুধু মমিতা, মমিতা, মমিতা লেখা আছে। শুধু গড়ি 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 মমিতা, মমিতা, মমিতা।
প্রসেনজিৎ দাদা আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, নাম ধরছি না। অন আছে, মৌ দিদি আছে, মিন্টু দাদা আছে। দিয়ে আমার চ্যানেল নেই। আচ্ছা অভিজিৎ ভাই আমাকে একটু সাপোর্ট করে দিয়ে যাও, কিছুক্ষণ থেকে যাও ভাই। পূর্ণিমা দিদি আছে, এবার চলে যাব। ঠিক আছে পূর্ণিমা দিদি ভাই, সবাই আছে, সবাই আছে। ববিতা ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। লাইভে আসবো, ঠিক আছে। সবাই আছে, সবাই আছে।
ম্যাগি বানা হয়েছে।
যাচ্ছি বাবা, যাচ্ছি। দীপ নাইট লাইভে আছে, সো ঠিক, সবাই আছে, সবাই আছে। মিন্টু দাদা আছে, রুনু দিদি ভাই আছে, সবাই আছে, সবাই। দিয়ে আমি কাজ করব, ওকে ভাই। ঠিক আছে অভিজিৎ। আমি ইনস্টাগ্রামে গ্রুপে একটা ভিডিও ছেড়েছিলাম, একটা মেয়ের গলায় গান গাওয়া শুনবো, ওই গান শুনে সব ছেলেরা বলবে তোমার গলা খুব সুন্দর, এবার তুমি গানটা। হ্যাঁ প্রেম দাদা আমি দেখেছি সেই মেয়েটার গান। সবাই আমি জানি জানি সেই গানেরটা শুনেছি, সেই মেয়েটার গলা। আমি ভাত নামাচ্ছি। ঠিক আছে দিদিভাই অন রাখো, কমেন্ট করতে হবে না। প্রসেনজিৎ দাদা আছে, জামুনা পূর্ণিমা দি রাগ দেখাচ্ছে, দিয়ে প্রসেনজিৎ দাদা ভাই আছে, দিয়ে আমি আসলাম।
চুমা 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 একটা
ঠিক আছে প্রসেনজিৎ দাদা জল খাচ্ছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
চুমা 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 চুমা
দি কাজ করব। ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই কাজ করে নাও।
চুমা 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 চুমা
তোমার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বাটি নিয়ে আসছে।
চুমা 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 বাটি।
সবাই আছে, সবাই আছে। কলির কেষ্ট ভাই, আমি ভেবেছিলাম তুমি একা, কিন্তু এখানে সবাই আছে। সোশ্যাল মিডিয়াতে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়ো।
তুমি পাইজা আপনি হলে তুমি হল তুমি কেন বাডা পেপি সবটি।
শালা ভাইয়ের ছেলেদের ক্যালি কি হলো, আর কোনো নেই এখানে। বয়সে দাঁড়াও, বয়সে চায়ের দোকানে বসি, মেয়ে বন্ধু আগে হব। তো প্রেম দাদা আছে, সবাই আছে। দি লাইক করতে ভুলে গিয়েছিলাম, লাইক then, thank you like করার জন্য।
কবিতা Babita সবিতা ইমান
মিন্টু দাদা আছে, প্রসেনজিৎ দাদা ভাই আছে, দাঁড়াতে বলছে আমি বড় একা, আমি কি খারাপ ছেলে?
একটি গলার মালা খুবই
না, সবাই ভালো, সবাই ভালো, সবাই ভালো, সবাই এলমি এলবিতে টাইম দিয়ে যেও, ঠিক আছে?
আগে না আমি সব কাজ করে স্কুল এসে সব কাজ করে আবার এসে পড়লো, আবার না পড়লে তুমি আবার আসবে।
সবাই ভালো। যদি কারো মনে আমি কোনো কষ্ট দিয়ে থাকি বলে দেবে, তাহলে বেরিয়ে যাবো। না না, একদম নয়, তুমি আমার এলবিতে প্রত্যেকদিন আসো দাদা ভাই, অনেক সত্যি বলছি, তুমি আমার এলবিতে থাকো।
নিয়ে হলো আমার
সবাই আছে, সবাই আছে, কথা বলো প্লিজ, কথা বলো না। সবাই আছে, সবাই আছে।
ইলিশ কি?
প্রসেনজিৎ দাদা ভাই আছে, আছে, আছে।
ইলিশ মানে
সবাই একটু অন থাকো, আমি মেয়ের জন্য খাবারটা বানিয়ে আনছি। সবাই একটু অন থাকো প্লিজ দাদা ভাইরা, সবাই অন থাকো। আমি এসে কমেন্ট করছি, ঠিক আছে? সবাই থাকো, প্রসেনজিৎ দাদা ভাই তোমরা সবাই থাকো। মমতা ভাই আমি আসি, আমার মতন কমেডিয়ান আর যা জায়গা নয়, এখানে সব রোমান্টিক রোমান্টিক মা। একদম না প্রেম দাদা ভাই, এভাবে বলো না, সবাইকেই আমার এলবিতে প্রয়োজন, কেউ রাগ করে চলে যেও না প্লিজ, এটা আমার ভালো লাগে না। মিন্টু দাদা আছে, কলেজে চলে গেলাম।
ববিতা, তুমি কি কিছু
Mamata Jashu, আচ্ছা ঠিক আছে, আমি জানি দাদা ভাই তোমার অনেক সময়ের দাম আছে, তুমি যেতে পারো।
ববিতা উঠিবে খাই গত
বুঝ বুঝলে বাপ্পা দাদা, তোমার সময়ের অনেক দাম, তুমি আর তোমার মূল্যবান সময়টা আমায় দিয়েছো, যার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আমি হলো তোমার জন্য হয়তো তোমার
আমার এলবি থেকে যাওয়ার জন্য, এলবিতে আমার তোমার সময় মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য।
করে আমি হলো গলা কুড়ি কবিতার নাম বলে ডাকবো ববিতা, মমতা, সবিতা।
অনেক দিন পরে আমায় নাম ধরে ডাকলে, thank you. চুপ করো। সবাই আছে, সবাই আছে।
ববিতা মানে কোন কয়া দিদি ভাই, ও দিদি ভাই, দাদু ভাই, ও দাদু ভাই, দেখবো।
ওকে, এখন গেলাম, টাটা, পরে আসবো আবার, ঠিক আছে দীপ। আমার বুধবার নাইট আছে, অবশ্যই তুমি আমার এলবি জয়েন করো।